Hi everyone, welcome to Ruhul official channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, শীতের শেষের দিকে আমার কবুতর খামারটা, সব কবুতর সুস্থ সবল। মাশাআল্লাহ, ডেনিশ জোড়া বেবি, ওরা নিজেদের বাচ্চা নিজেরাই করতেছে, খুবই ভালো কোয়ালিটি মাশাআল্লাহ। একটা বেবি লাইট কালার আসবে ব্ল্যাক, আর একটা পিওর ব্ল্যাক। তো কারো প্রয়োজন হলে নক দিয়ে রাখতে পারেন, দেওয়া যাবে। মাশাআল্লাহ, কিছু বেবি আছে আজকে, খুবই সুন্দর সুন্দর মাশাআল্লাহ ভালো বেবি আছে। ব্ল্যাক লাহোরি আছে তিন পিস। এটা হচ্ছে সিঙ্গেল, ওর স্ট্যান্ডিংটা দেখেন, অনেক কবুতরের মাঝখানে, তারপরে যারা কবুতর চেনে এর মাঝখানেই বুঝতে পারবে। ওর স্ট্যান্ডিংটা অনেক সুন্দর, ওর লেজের হাইট অনেক ভালো। কেউ যদি ওই পিসটা নিতে চান একদম পঁয়ত্রিশশো টাকা দাম পড়বে। আর এই, এই পাশের এই যে দুইটা এখন সামনে আছে, এটাও জোড়া, জিরো পরের, কোনো মিসমার্ক নাই, একদম কাটিং নাই, ফ্রেশ। পঁয়ত্রিশশো টাকা জোড়া পড়বে এইটা। আর এই পিছনের এইটা, এই লেজার হাইটটা দেখেন, পঁয়ত্রিশশো টাকা দাম পড়বে এই পিসটা। কোয়ালিটি ভালো, টপ কোয়ালিটি, কোনো মিসমার্ক, কোনো কাটিং কিচ্ছু নাই, টপ কোয়ালিটির স্ট্যান্ডিং। আর রেসারে বেবি আছে এক জোড়া, একই ঘরের বড় সাইজের রেসারে বেবি জোড়া, এক হাজার টাকা দাম পড়বে ফিক্সড। মাশাআল্লাহ ভালো কোয়ালিটির রেসারে বেবি এক জোড়া বের হয়েছে, তিন চার দিনের ভিতরে আলাদা করতে পারবো। বাবা মা অনেক বড় সাইজের, এটাও একদম এক হাজার টাকা দাম পড়বে। এক পিস লাক্ষা বেবি টপ কোয়ালিটির, কেউ যদি নিতে চান পাঁচশো টাকা দাম পড়বে, ভালো কোয়ালিটির। আর এই একটা রেড আছে, একদমই ফ্রেশ, আজকে ওদের আলাদা করছি, কোনো প্রকার কোনো মিসমার্ক নাই, একদমই ক্লিয়ার, ভালো স্ট্যান্ডিং, একদম দুই হাজার টাকা দাম পড়বে।
ভালো বাচ্চা আছে, কারো যদি বাচ্চা প্রয়োজন হয় জানাবেন। আর ডেনিশ বাচ্চা এক জোড়া আছে, ডেনিশ বাচ্চা, এই জোড়া নিলে আপনার বারোশো টাকা দাম পড়বে। কোয়ালিটি ফুল, খুব সুন্দর। ওর বাবা মা এই দেখেন, টকটকা লাল গিয়ার একদম। তো সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটার সাথে যারা আছেন অনেকদিন ধরে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।